গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। সোনামায়ের দয়াতে আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। দিনটা খুব ভালো। একে তো গুরু পূর্ণিমা পড়েছে, তাতে আবার বৃহস্পতিবার পড়েছে। তো আজকে খুব সুন্দর করে পুজো দেবো। আর ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 11:30টার ঘরে। ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, এবারে ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ঠাকুরের বাসন সমস্ত কিছু মেজে রেখে গেছি সকালবেলায়। আর আজকে একটু ঠাকুরকে ঠিক করেছি একটু ভোগ রান্না করে দেবো, সেই জন্য অনেকটাই বাসন নামিয়েছি। সেই বাসনগুলোকে সব পীতাম্বরী দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মেজে রেখে গেছিলাম। বাসনগুলোকে এবারে সুন্দর করে গুছিয়ে রাখছি। আর প্রথমে পুজোটা দিয়ে নেবো, তারপরে ভোগ রান্না করব, এমনই ঠিক করে রেখেছি। তো চলুন।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যশ্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি সূচি নমসূচি নমসূচি।
রেগুলার সকালে যেমন উঠে থাকি সেরকম উঠেছিলাম। মেয়েদের তো স্কুল ছিল, ওদেরকে টিফিন বানিয়ে দিয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। তারপরে বসেছিলাম এডিটিংয়ে। এডিটিং করে রেখেছি, কারণ আমার ফোনটা যেহেতু আইফোন, ভীষণ স্টোরেজ এতে কম থাকে, সেই জন্য আমাকে খুব মুশকিলে পড়তে হয়। আগের ভিডিওগুলোকে ডিলিট না করলে নতুন ভিডিও তৈরি করতে পারি না। এরকম করে আমার অনেক ভিডিও ডিলিট করে দিতে হয়েছে। এমনও সময় হয়েছে যে স্টোরেজ কম থাকার জন্য আমাকে ভিডিও ডিলিট করতে হয়েছে। একটা ভিডিওর পিছনে কতটা খাটনি থাকে বলুন তো, তারপরেও আমাকে ডিলিট করতে হয়। সেই জন্য আগে 3টে ভিডিও আমি হচ্ছে এডিট করে নিয়েছি। করতে করতে দেখি 10টা বেজে গেছে। তারপরে ঘরের কাজে হাত দিয়েছি। আর ঘরের কাজ সারতে সারতে এই যে 11টা, তারপর স্নান দান সেরে পুজো দিতে এসেছি। এখন 11:30 বাজে। 11:30 থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকারকে দূর করে এক আলোর দিকে নিয়ে যায়, পৃথিবীর সকল সৃষ্টির সঙ্গে আমাদেরকে পরিচয় ঘটায়। আমার মতে পিতামাতার উপরে গুরু হতে পারে না, তারাই হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ গুরু। তাই আজকের দিনে চেষ্টা করবেন বাবা মার সেবা করার, চেষ্টা করবেন কিছু একটা আপনার সামর্থ্য অনুযায়ী বাবা মাকে গিফট করার। আজ গুরু পূর্ণিমা, তাই জন্য এই কথাগুলো আমি বলছি। অত্যন্ত শুভ দিন একটি আজকে।
আজকে আবার বৃহস্পতিবারও পড়েছে, একে লক্ষ্মীবার, তাতে আবার গুরু পূর্ণিমা পড়েছে। আষাঢ় মাসে যে পূর্ণিমা পড়ে থাকে সেটাই আমরা গুরু পূর্ণিমা রূপে ধরে থাকি। মা লক্ষ্মীকে স্নান করানো হয়ে গেছে, একটা কাঁচা বস্ত্র পরিয়ে দিয়েছি, যা গয়নাগাটি পরানোর পরিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার মাকে মায়ের যথাস্থানে বসিয়ে দেবো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
মা লক্ষ্মীর ঘরটা পাতবো, তার জন্য ঘরটা সুন্দর করে সাজিয়ে নিলাম আর উপর থেকে একটা মালা আর পদ্মফুল দিলাম। আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকে যে কোনো কাজকেই অত্যন্ত শুভ হিসেবে ধরা হয়ে থাকে। আজকের দিনেই মানে গুরু পূর্ণিমার দিনেই আমাদের মহান ধর্মগ্রন্থ মহাভারতের রচয়িতা ব্যাসদেবের জন্মবার্ষিকী। তাই অনেকে এই দিনটাকে ব্যাস জয়ন্তী হিসাবেও পালন করে থাকেন। বুদ্ধ পূর্ণিমাতে ভগবান গৌতম বুদ্ধ বোধি লাভের পর আজকের এই পূর্ণ পূর্ণিমা তিথিতেই তিনি প্রথম তার শিষ্যদের উদ্দেশ্যে উপদেশ দিয়েছিলেন। এছাড়াও আমাদের দেবাদিদেব মহাদেব, যিনি আদি যোগী রূপে পূজিত হয়ে থাকেন, তিনি আজকের দিনেই পুরাণ মতে তিনি আদি যোগী থেকে আদি গুরু হিসেবে পরিণত হয়েছিলেন। তিনি আজকের দিনেই 7 জন ঋষিকে মহাজ্ঞান দান করেছিলেন। এছাড়াও জৈন ধর্মগুরু মহাবীর আজকের দিনেই তিনি তার শিষ্যদের উদ্দেশ্যে মহাজ্ঞান দান করেছিলেন। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনের কতটাই মাহাত্ম্য রয়েছে, কতটা শুভ আজকের দিনটা। তো আজকের দিনটা সকলে খুব সুন্দর করে পুজো আশ্রা করে আমাদের শ্রেষ্ঠ যে ভগবান বাবা মার সেবা করুন, বাবা মার সেবার দ্বারা আজকের দিনটি উদযাপন করুন। আর ওইদিকে তো প্রথমেই পুজোর যোগাযন্ত্র করে নিয়েছি, গপুকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, মা লক্ষ্মীকে স্নান করিয়ে বসিয়ে নিয়েছি, সমস্ত বেদি পরিষ্কার করে নিয়েছি, সব ঠাকুরদের মালা পরিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি ভোগ রান্নার দিকে। ও আর হ্যাঁ, আমি মা লক্ষ্মীর ঘটও স্থাপন করে দিয়েছি। এবারে ভোগ রান্না করতে চলে এসেছি। প্রথমেই ময়দাটাকে মেখে নিয়েছিলাম, যেরকমভাবে ময়দা ময়ান দিয়ে থাকি, একটু লবণ আর একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে লুচিটা বেলে ভেজে নিয়েছি। ওই লুচি ভাজার তেলই ওর মধ্যেই আমি সুজিটা রান্না করছি। তো ওই তেল খানিকটা কমিয়ে নিয়েছি, কমিয়ে নিয়ে তাতে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, পুরোটা আজকে ঘিয়ে করিনি। আর তার মধ্যে একটুখানি ফোড়নে দিয়ে দিয়েছিলাম হচ্ছে তেজপাতা আর একটুখানি এলাচ। তারপরে সুজিটা দিয়ে একদম আঁচটা কমিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিয়েছি দুধ পরিমাণ মতো। আজকে একটুও জল অ্যাড করিনি, পুরোটাই দুধের মধ্যে রান্নাটা করলাম। আর একটুখানি ঘনত্ব মনে হচ্ছে মানে একটু গাঢ় হয়ে গেছে, আর একটুখানি দুধ এর মধ্যে অ্যাড করে দেবো। আর নামানোর আগে একটুখানি চিনি আর সামান্য একটুখানি স্বাদ ব্যালেন্স করার জন্য নুন দিয়ে দিয়েছি। এবারে একটুখানি ফুটিয়ে নিয়ে সুজিটা বন্ধ করে দেবো, তাহলেই সুজিটা হয়ে গেল। তার মানে আমার ভোগ রান্না হয়ে গেল। আর ফল আজকে আর কেটে দিইনি, ফলটা গোটা গোটাই নিবেদন করব ভগবানকে, কারণ কাটা ফল মেয়েরা সে কখন আসবে ততক্ষণে কালো হয়ে যায়, ওই জন্য গোটা ফল সুন্দর করে ধুয়ে নিয়ে ভগবানকে নিবেদন করছি। আর এই সামান্যই, যৎসামান্যই আমি বলবো, এইটুখানি ভগবানের জন্য আজকে জোগাড় করতে পেরেছি। একটু লুচি, একটু সুজি, 5 রকম ফল, মিষ্টি, দই আর জল।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতम्। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরস্নম নরোত্তমं দেবীং সরস্বতী শ্লোক ততো জয় মুদিরায়ত। আস্তকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকার মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে মনসা দেব্যৈ নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু জো দায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরौ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোहि हरहु कलेस विकार। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु सुर भूप। ফাল্গুনে বসন্ত ঋতু হইল প্রকাশ, তাহে দোল পূর্ণিমা নির্মল আকাশ। চন্দ্রের কিরণ ছটা সুনীল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী সহ নারায়ণ রত্নাসনে বসি কহিতেছে নানা কথা মৃদু মৃদু হাসি। এইভাবে দুইজনে হয় আলাপন। সেই কালে এলো তথা ব্রহ্মানন্দন, হরিগুণ গানে মাতে ভাবেতে বিভোর। বীণা যন্ত্রে উঠে গান হরি হরি হর, ধীরে ধীরে উপপদে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি নারায়ণ প্রতি।
মা, মা গো, তুমি সকলের মা, সকলে তোমার সন্তান, সকলকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, সকলকে শুভ বুদ্ধি দিও, যেটা এখন মানুষের মধ্যে বড়ই অভাব। আর তুমি নিজেও খুব খুব ভালো থেকো মা। তো চলুন, পুজো দেওয়া আমার শেষ হলো। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের দয়াতে সকলেই ভালো থাকবেন। তো ভিডিওটা এখানেই আজকে স্টপ করছি। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।